IndusInd ব্যাংকের ফাইভ মিনিটস টাইম ফ্রেম, এখানে দেখতে পাচ্ছেন যে inverted cup and handle set up বানিয়েছে মার্কেট এখানে, আর এখানে কিন্তু ক্লোজিং দিয়েছে, কিন্তু কোনো রিটেস্ট করেনি। যেহেতু কোনো রিটেস্ট করেনি তার জন্য কিন্তু আমার এসএল পয়েন্ট অনেকটাই বড় হয়ে যাচ্ছে আর টার্গেট কিন্তু অনেকটা ছোটো হয়ে যাচ্ছে। টার্গেট আমি পুরো এই সেট আপটা কেন নিইনি, তার কারণ হচ্ছে এই পিছনে কনসলিডেশন। পিছনে যখনই কনসলিডেশন এরকম দেখবেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে ওই পর্যন্ত টার্গেট প্ল্যান করতে হবে, নইলে কিন্তু এখান থেকে আপনাকে কিছু প্রফিট বুক করে আপনাকে ট্রেলিং তো স্টার্ট করে দিতেই হবে। তো আপনি কি এতটা এইটুখানি প্রফিটের জন্য এতটা রিস্ক কি নেবেন? তো সেই ক্ষেত্রে আমাকে এই ট্রেডটাকে অ্যাভয়েড করতে হয়েছে। তো প্ল্যানটা এরকমভাবেই করতে হবে যে আপনি প্রফিটেবল ম্যাক্সিমাম টাইম থাকুন, আর হচ্ছে এসএল যখন নেবেন তখন ছোটো এসএল নেবেন। আমি কখনোই এরকম ট্রেড কখনো নেব না যেখানে আমার টার্গেট কম আসছে আর এসএল পয়েন্ট বেশি আসছে, তো সেক্ষেত্রে আমি অ্যাভয়েড করে দেবো, কারণ সারাদিনে একখানা ট্রেডই অনেক, দশটা ট্রেডের কোনো প্রয়োজন পড়ে না। তো এরকমভাবে ডিসিপ্লিনভাবে আপনি চলুন, ডেফিনেটলি ট্রেডিং থেকে আপনার।